Dry fruits milkshake নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো Look My Kitchen Room. Dry fruits milkshake বানানোর জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ড্রাই ফ্রুটসগুলোকে অন্তত 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য মিল্কের সঙ্গে ভিজিয়ে রাখতে হবে। ফাইনাল কাজ যেটা করব সেটা হচ্ছে মিক্সার জারে ঢেলে দিয়ে ব্লেন্ড করে নেব। Dry fruits milkshake বানানোর জন্য কি কি নিয়েছি সেটা তোমাদের বলে দিই। প্রথমে নিয়েছি খেজুর, আপেল, কাঠবাদাম, কাজু, কিশমিশ, মিল্ক অ্যান্ড সেই সঙ্গে অ্যাড করেছি চিনি। মিল্কশেক খাওয়ার জন্য মাস, বছর, দিন কোনোটাই লাগে না, অল টাইম খাওয়া যায়। শীতকালে বরফ ছাড়াই মিল্কশেক খাওয়া যায়, বাট আমার পক্ষে খাওয়া যায় না, কারণ মিল্কশেকে বরফ না দিলে আমার তো টেস্টই আসে না। অ্যান্ড আমার পক্ষে বরফ না দিলে মিল্কশেক মানায় না। আর হ্যাঁ, একটা কথা খেয়াল রাখবে, মিল্কশেক বানানোর জন্য কিন্তু মিল্কটাকে অবশ্যই ঠান্ডা করে নিবে, তারপর মিল্কশেক বানাবে, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Thanks for watching the video.